আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন ডিজাইনের এক সেট সোফা সেট নিয়ে। আজকে আমরা সোফা সেটটি সম্পর্কে কথা বলবো। আমাদের সোফাটি হলো 2-2-1। আপনি চাইলে 3-2-1 করেও নিতে পারবেন, আবার চাইলে 3-1-1 করেও নিতে পারবেন। তো আমাদের সোফা সেটটি হলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর সোফাটার হাতাটা দেখতে পারতেছেন, এটা 4 ইঞ্চি সলিড কাঠের থেকে নেওয়া। সোফার গাড়িটা হলো পাকা 1.5 ইঞ্চি থেকে নেওয়া। আর আমাদের সোফার সম্পূর্ণ হাতে খোদাই করে আমাদের নিজস্ব মিস্ত্রির দ্বারা কারুকাজগুলো করা হয়েছে। এটা কোনো কম্পিউটারে ডিজাইন না, নিজস্ব লোকের দ্বারা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করা হয়। সোফা সেটের সাথে যে টি টেবিলটা দেখতেছেন, এটার সাইজ হলো পাশে হলো 22 ইঞ্চি, এভাবে লম্বা হলো 3 ফিট। আপনি চাইলে বড় ছোট করে নিতে পারবেন। দেখেন টপের কারুকাজগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা করেছি। তো আমাদের এই সোফার সেটে যে ভাইয়া অর্ডার করেছিলেন, উনি আমাদের টি টেবিলের ডিজাইনটা দিয়েছিল। আর টেবিলের পায়াটা হলো পাকা 5-5 থেকে নেওয়া, আর হাইসার কাঠটা হলো পাকা 1 ইঞ্চি থেকে নেওয়া। তো আমাদের এই টেবিলটা হলো একটু গর্জিয়াসভাবে আমরা করেছি, জন্য ভাইয়া আমাদেরকে যেরকম স্যাম্পল দিয়েছে আমরা স্যাম্পল অনুযায়ী করেছি। তো আমাদের সম্পূর্ণ সোফা সেটটি হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর এটা আমরা ন্যাচারাল হাত পালিশে করেছি। আপনি চাইলে লেকার পালিশ করেও নিতে পারবেন। আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করেও বড় ছোটো করে নিতে পারবেন। আপনার কালারও যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়, বিএন স্কুলের সাথী, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। প্রবাস থেকে যারা আসবেন, যদি আপনার পরিচিত লোক থাকে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এসে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আপনি আমাকে বিশ্বাস করার আগে আসেন, আপনি দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কি না। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।